সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম কমল। বরিশালে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষ, আহত ২০। জনগণ বিএনপিকে ভোট দেবে জেনেই নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, মন্তব্য জুয়েলের। দেশের মানুষ যেন তেন নির্বাচন চায় না, মন্তব্য জামায়াত নেতা মুজিবুর রহমানের। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। নির্বাচন নিয়ে জয়সওয়ালের মন্তব্যের প্রতিবাদ জামায়াতের। সরকার গোপন চুক্তির মাধ্যমে বিভিন্ন কাজ করছে, দাবি বিএনপি নেত্রীর। আমরা মানুষ চিনতে ভুল করেছি, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম কমল। জুন মাসের জন্য ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম কমিয়েছে সরকার। নতুন দর অনুযায়ী প্রতি লিটার ডিজেলের দাম ১০৪ টাকা থেকে কমিয়ে ১০২ টাকা, পেট্রোলের দাম ৩ টাকা করে কমিয়ে ১১৮ টাকা এবং অকটেন ৩ টাকা কমিয়ে ১২২ টাকা নির্ধারণ করা হয়েছে। ভেজাল রোধে কেরোসিন লিটারে ১০ টাকা বাড়িয়ে ১১৪ টাকা করা হয়েছে। আগামীকাল রবিবার থেকে নতুন দাম কার্যকর হবে। বরিশালে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষ, আহত ২০। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে বরিশালে আয়োজিত বিক্ষোভ মিছিল চলাকালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। সংঘর্ষে গণ অধিকার পরিষদের ১৫ জন এবং জাপার অন্তত ৫ নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় এক যুবককে জাতীয় পার্টির নেতা আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে কেউ আটক নেই। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, শনিবার বিকেল ৪:৩০টার দিকে নগরের ফকিরবাড়ি রোডে জাতীয় পার্টির বরিশাল মহানগর ও জেলা শাখার আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল শুরুর কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় জাপার মিছিল থেকে দেওয়া স্লোগানের বিরোধিতা করে তারা বাধা দিলে সংঘর্ষ বাধে। সংঘর্ষে বিক্ষোভে অংশ নেওয়া নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা ছত্রভঙ্গ হয়ে যান। কিছুক্ষণ পর জাপা নেতাকর্মীরা সংঘবদ্ধ হলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ শুরু হয়। এ সময় উভয় গ্রুপের মধ্যে হামলা পাল্টা হামলায় কমপক্ষে ২০ জন আহত হয়।
জনগণ বিএনপিকে ভোট দেবে জেনেই নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, দাবি জুয়েলের। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, আমরা ভেবেছিলাম এদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচনের কথা বললেই নানান ধরনের বাহানা করে আজ না কাল। কেন নির্বাচন দিতে চায় না? কারণ এদেশের জনগণ বিএনপিকে ভোট দেবে। জনগণ বিএনপিকে কেন ভোট দেবে? কারণ বিএনপি সবসময় এদেশের জনগণের সাথে আছে। দেশের মানুষ যেন তেন নির্বাচন চায় না, মন্তব্য মুজিবুর রহমানের। সংস্কার ও বিচারের আগে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন না করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা বিচার চায় না তারা শুধু তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার চায় না। bangladesh এর জনগণ নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন চায় না। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শনিবার রাজধানীর গুলশানের সেলিব্রিটি কনভেনশন হল এনসিপির ঢাকা মহানগর উত্তর আয়োজিত মৌলিক সংস্কার ও আগামীর রাজনীতি শীর্ষক কর্মশালায় তিনি একথা বলেন। বর্তমান সংবিধান পরিবর্তন না করতে পারলে ফেসিবাদী ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব হবে না জানিয়ে নাসিরউদ্দিন বলেন, ফেসিবাদী ব্যবস্থার পরিবর্তন মানে ক্ষমতার পরিবর্তন নয়, একই ব্যক্তি দলের প্রধান, রাষ্ট্রের প্রধান, সংসদ প্রধান হওয়ায় ফলে দেশ একটি পরিবার নির্ভর হয়ে যায়। দেশের এই ধারা অব্যাহত রাখার জন্য গণ অভ্যুত্থান হয়নি, গণ অভ্যুত্থান হয়েছে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তোলার জন্য। এনসিপি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করে উল্লেখ করে তিনি বলেন, ফেসিবাদী শাসন ব্যবস্থার পরিবর্তন চলছে, bangladesh এ আর কোনো ব্যক্তিতান্ত্রিক রাজনীতি চলতে দেয়া যাবে না। স্থায়ী সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা প্রত্যাশা করে এনসিপি, কিন্তু তা না করে নামমাত্র নির্বাচন করলে সেটি আগামী প্রজন্মের সঙ্গে গাদ্দারি করা হবে। নির্বাচন নিয়ে জয়সওয়ালের মন্তব্যের প্রতিবাদ জামায়াতের। bangladesh এ নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। শনিবার দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে এ বিষয়ে প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, bangladesh এর জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা কেবল Bangladesh সরকার ও জনগণই ঠিক করবে। এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে অন্য কোনো দেশের মন্তব্য গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, গত 29 মে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, bangladesh এ দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত। এই বক্তব্য কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, অনভিপ্রেত এবং জাতিসংঘ ঘোষিত সনদের পরিপন্থী। এটিএম মাসুম বলেন, Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। ভারতের এ ধরনের মন্তব্য bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সরকার গোপন চুক্তির মাধ্যমে বিভিন্ন কাজ করছে। অন্তর্বর্তী সরকার গোপন চুক্তির মাধ্যমে বিভিন্ন কাজ করছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী। শনিবার একটি সেমিনারে বক্তৃতাকালে এমন মন্তব্য করেন তিনি। নীলুফার চৌধুরী বলেন, জাতিসংঘ মহাসচিবের Bangladesh সফরের পর সরকার অতি খুশি হয়ে বলল ১,৮০,০০০ রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠানো হবে, কিন্তু আমরা দেখলাম উল্টো ১ লাখের অধিক রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করল। মানবিক করিডোরের সমালোচনা করে তিনি বলেন, আগে থেকে বিমান পথে ও নৌপথে আরাকানের সহযোগিতা পাঠানো হচ্ছে, তাহলে কেন কারো সঙ্গে আলোচনা না করে গোপনীয়ভাবে স্থলপথে করিডোর দিতে হবে? তিনি বলেন, Bangladesh ৫৪ বছর হলো স্বাধীন হয়েছে। এই স্বাধীন Bangladesh এ পতিত স্বৈরাচার সরকারের অনেক গোপন চুক্তির কথা আমরা বলেছি। এই সরকার যদি এতই সক্ষম হতো তাহলে তারা পতিত সরকারের সব গোপন চুক্তি প্রকাশ করতে পারত, কিন্তু এই সরকার তা তো করেই নাই, বরং তারা নিজেরাই গোপন চুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করছেন। আমরা মানুষ চিনতে ভুল করেছি, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। জাপানে বসে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্যের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমরা মানুষ চিনতে ভুল করেছি, এবার গণতন্ত্রের বিজয় আদায় করতেই হবে। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শনিবার সকালে রাজধানীর শিশু একাডেমিতে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত আলোকচিত্র ও হস্তলিপি প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। গয়েশ্বর বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই বিজয়ের সুফল যদি কিছু মানুষ নিজেদের জন্য ভোগ করতে চায় তাহলে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে।